ম্যাডাম, মন খারাপ করে বসে কেন? আমি তো এইদিকে খেলা শুরু করে দিয়েছি, শ্বশুর বাড়িতে থাকার বন্দোবস্ত করে ফেললাম তো। এইবার শ্বশুরকে রাজি করতে পারলেই ব্যাস, তুমি আর আমি, আমি আর তুমি।
সবই তো বুঝলাম, কিন্তু তুমি আমাদের বাড়িতে এত বড় লোকের ছেলে হয়েও কাজের লোক হিসাবে কাজ করবে, তোমার খারাপ লাগবে না?
আমি তোমাকে ভালোবাসি সায়নী, তোমার জন্য আমি সব কষ্ট সহ্য করতে পারবো,
রাশিদ, আব্বা জানতে পারলে খুব খারাপ হয়ে যাবে, তাই বলছি তুমি এখান থেকে চলে যাও।
নিজে থেকে যেতে পারবো না। আমাকে যদি এখান থেকে তাড়িয়ে দিতেই হয় তবে তুমি তোমার আব্বাকে গিয়ে বলো, আব্বা রাশিদ আমাকে ভালোবাসে, তাই কাজের লোক সেজে আমাদের বাড়িতে এসেছে, তুমি ওকে তাড়িয়ে দাও। তারপরে তোমার আব্বা কি করবে? আমার না হয় দুটো পা ভেঙে দেবে, তারপরে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াবো। ভালোবাসার জন্য তো আমি এইটুকু করতেই পারি।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন ভিতরে গেলাম।
দাঁড়াও, জানো সায়নী ভালোবাসা কাকে বলে?
কাকে বলে?
এই যে তোমার আব্বাকে ডেকে আমাকে মার খাওয়াতে পারলে না, একেই বলে ভালোবাসা, বুঝতে পারলে যা।
একদম জান বলবে না, আমি এখনো তোমার জান হইনি। যতক্ষণ না তুমি নিজে থেকে আমার আব্বুকে রাজি করাতে পারছো ততক্ষণ আমার পেছনে ঘুরে তোমার কোনো লাভ নেই।
আরে তোমার আব্বা কি, তোমার দাদু, তার দাদু, তার দাদু যদি থাকে তাকেও আমি পটিয়ে ফেলবো। তুমি শুধু দেখে যাও এই রাশিদ কি জিনিস।
কি ব্যাপার, কাজের লোক এখানে কি করছে?
কাজের লোক আবার কি করবে? কাজের লোক কাজ করছে,
কাজের লোককে কাজ করছে না নাকে নাক ঘষাঘষি করছে?
কাজই করছে কাজ। আসলে তোমার বিটির নাকে কি লেগে গিয়েছিল ওটাই পরিষ্কার করে দিচ্ছিলাম। এই এই ভালো করে মুখ ধুবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দেখ, আমার বিটির নাকে কি আছে না আছে আমি দেখবো। তুমি কাজের লোক বাড়ির কাজ করবা, বিটির নাক পানে নজর কেন? যাও, তোমার এখানে কোনো কাজ নাই, ওইদিকে যাও, দেখো অনেক কাজ পড়ে আছে, কাজ করো গা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
দায়া, কুছ তো গড়বড় হে, কুছ তো গড়বড় হে।
আরে রওশান, কোনো গড়বড় নাই, আসলে আমার নাকেই কি লেগে গেছিল। তুমি ছোট ছেলে অত ভাবছো কেন? চলো তোমাকে আমি ক্যাডবেরি খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ।